দুধে অ্যালার্জি থাকা এক মায়ের মৃত্যুর ঘটনায় প্রেটে ম্যাঙ্গার, আপনারা জানেন যে খুব নামকরা একটি ক্যাফে, সেটার বিরুদ্ধে করা কম্পেনসেশন ক্লেইমে তার পরিবারকে one point two five million pound settlement দেওয়া হয়েছে। বিয়াল্লিশ বছর বয়সী ডেন্টাল নার্স সেলিয়া মার্শ দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে স্বামী এবং তিন মেয়েকে নিয়ে বাথ শহরের পোস্ট ক্রিসমাস শপিং করতে গিয়ে একটি ভেগান রেইনবো ফ্ল্যাটব্রেড স্যান্ডউইচ খাওয়ার পর মারা যান। তিনি নিশ্চিত ছিলেন যে স্যান্ডউইচের ডেইরি ফ্রি হিসেবে চিহ্নিত কোকোনাট ইয়াগর্ট বিকল্পটি তার জন্য নিরাপদ, কিন্তু পরে জানা যায় ওই ইয়াগর্টে মিল্ক প্রোটিন কন্টামিনেশন ছিল। স্যান্ডউইচ খাওয়ার কিছুক্ষণের মধ্যেই তিনি অসুস্থ বোধ করেন এবং নিজের এডিপেন ব্যবহার করেন। এরপর তিনি রাস্তায় কলাপস করেন। দ্রুত অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে নেওয়া হলেও বিকেল চারটার মধ্যেই তার মৃত্যু হয়। এর আগে ইনকোয়েস্টে জানানো হয়, সুলিয়া মার্চ দুধে ভয়াবহ অ্যালার্জির কারণে ডেইরি খাবার কয়েক মানে কয়েক মাস আগেও আরেকটি নিয়ারলি ফ্যাটাল অ্যালার্জিক রিয়াকশনের পর তাকে পনেরোটি শট নিতে হয়েছিল। সিনিয়র করোনার মারিয়া ভয়েসিন দুই হাজার বাইশ সালের ইনকোয়েস্ট রিপোর্টে বলেন যে পণ্যকে ডেইরি ফ্রি বলা হচ্ছে সেটা সম্পূর্ণ ডেইরি ফ্রি হওয়াই উচিত। তিনি বলেন, ইয়াগর্টে ব্যবহৃত একটি উপাদান উৎপাদনের সময় মিল্ক প্রোটিনে ক্রস কন্টামিনেশন হয়েছিল। প্রস্তুতকারক প্ল্যানেট কোকোনাট লিমিটেডের সংক্রান্ত ঝুঁকির নথি নিজেদের কাছে রাখলেও সেটা প্রেটকে জানানো হয়নি। মৃত সোলিয়ার স্বামী অ্যান্ড মার্স যিনি এন্ডি মার্স যিনি নিজেকে তার স্ত্রীর বেস্ট ফ্রেন্ড হিসেবে উল্লেখ করেছিলেন, তিনি একটি কম্পেনসেশন ক্লেম দাখিল করেন। অবশেষে আউট অফ কোর্ট আলোচনার মাধ্যমে ওয়ান পয়েন্ট টু ফাইভ মিলিয়নের সেটেলমেন্ট চিহ্নিত হয়, চূড়ান্ত হয়। আদালতে জানানো হয় এর মধ্যে প্রেটে ম্যাঙ্গারকে পঁচিশ পার্সেন্ট প্রেটে ম্যাঙ্গার পঁচিশ পার্সেন্ট পরিশোধ করবে, বাকি অংশ দিবে প্ল্যানেট কোকোনাটের ইনস্যুরার, মানে তাদের ইন্স্যুরেন্স কোম্পানি। ঘটনার পর সুলিয়া মার্সের বড় মেয়ে অ্যাশলি প্রাইস বলেন, তার মা কনস্ট্যান্ট ভয় নিয়ে খাবারের লেভেলগুলো পড়তেন। হাইকোর্টের শুনানি ভিডিও লিঙ্কের মাধ্যমে হয়, যেখানে জাজ মাস্টার মার্ক গেডেন সেটেলমেন্টের নির্দিষ্ট অংশ অনুমোদন করেন। আসম আসম, Runner Tv, London.